শৈশবের ভোরে পাঠশালায় যাওয়ার দিনগুলো সত্যিই অনেক ভালো ছিল। না ছিল কোনো টেনশন, না ছিল জীবনের কঠিন হিসেব। একটা ব্যাগ, হাতে মায়ের ছোঁয়া, চোখে স্বপ্নের ভেলা, দুটো খাতা, এক মুঠো ভালোবাসা, তাতেই ভরে যেত বেলা। বন্ধুদের সাথে দুষ্টুমি, টিফিন ভাগ করে খাওয়া, সেই খেলাধুলার মাঝে হারিয়ে যাওয়া নিজেকে চেনা, শিক্ষকের রাগ, আবার তার চোখের ভালোবাসা, সেই সব শব্দেই গাথা শৈশবের সোনালি ভাষা। আর সবই স্মৃতি সময়ের খাতা জুড়ে, শুধু একটি মন চায় সেই ছোট্ট দুপুরে ফিরে যেতে আবার। জীবন মানেই একটা বিশাল পরিচ্ছেদের গল্প। এ গল্প যার, গল্পের ব্যথাগুলো একান্তই শুধু তার। জীবন গল্পের যন্ত্রণাগুলো মানুষ নীরবে সহ্য করে যায়, খুব আপন মনে করে সে ব্যথাগুলো হৃদয়ে পুষে রাখে, কাউকে বলে না, কাউকে দেখায় না। প্রচণ্ড মন খারাপ, একাকিত্ব কিংবা হতাশায় মানুষ সে বইয়ের পৃষ্ঠা উল্লাতে থাকে। ব্যথাগুলো ভেবে মানুষ বারবার মূর্ছা যায়, ক্ষমা প্রার্থনা করে সৃষ্টিকর্তার দরবারে। দিন যায়, মাস ঘুরে বছর আসে, সে যন্ত্রণা মানুষকে প্রতিনিয়ত নিজের সত্তাকে চেনায়, মানুষকে ভাবায়, মানুষকে কাঁদায়, মানুষকে বাঁচতে শেখায় নতুন করে। পৃথিবীতে যন্ত্রণা ছাড়া মানুষের নিঃশ্বাস নিতে কষ্ট হয়। যাদের কেউ নেই তাদের যন্ত্রণা আছে, আর যাদের যন্ত্রণা আছে তারা কখনো একা হতে পারে না, নিঃস্ব হতে পারে না। দিন শেষে সেই গল্পের ব্যথাগুলোই খুব শক্ত করে আঁকড়ে ধরে থাকে। তুমি চাইলে থেকে যেতে পারতে, আমি তো কখনো থামতে বলিনি। শুধু বলেছিলাম আমার পাশে থাকলে আমি ঠিক থাকতে পারি। তুমি থেকেওছো কিছুদিন, কিছুক্ষণ, কিছু মুহূর্ত। তারপর একদিন বুঝিয়ে না বলেই চলে গেলে এমনভাবে যেন কোনো অধিকারই ছিল না আমার তোমার ওপর। আমি বোঝাতে পারিনি তোমার থাকা আমার কতটা প্রয়োজন ছিল। তুমি বুঝেও না বোঝার ভান করে অন্য কারো হয়ে গেলে। আজ আর অভিযোগ নেই, শুধু মাঝে মধ্যে মন বলে যদি একটু ধৈর্য রাখতে তাহলে আমি ছাড়া কেউই তোমার এই জায়গাটা পৌঁছাতে পারতো না। গুরুত্ব কেউ চোখে দেখে না, বুঝে সময়ের পরে, যখন পাশে থাকা মানুষটা হাঁটে ভিন্ন কোনো ঘরে। সব সময় থাকলেই মানুষ ধরে নেয় অধিকার, ভুলে যায় অসীম ভালোবাসাও থাকে একটা সীমারেখার। যাকে তুমি পাত্তা দাও না প্রতিদিনের মাঝে, একদিন সেই হবে অচেনা কারো পাশে। গুরুত্ব চাওয়ার কিছু নয়, সেটা দিতে হয় যত্ন আর সম্মানেই সম্পর্ক টিকে রয়। যখন হারিয়ে যায় তখনই মানুষ বোঝে কে ছিল আপন, কে ছিল স্রেফ গল্পের খোঁজে।